ব্যারাকপুর ১ নম্বর দীপক কলোনিতে আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ১ নম্বর দীপক কলোনি এলাকায় গত ১৭ই জানুয়ারি রাধা গোবিন্দের পুজো ও সংকীর্তনের ব্যবস্থা করা হয়েছিল স্থানীয় বিজেপি নেতা গোবিন্দ মুখোপাধ্যায়ের উদ্যোগে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতা নিয়ে। সেই সংকীর্তনের স্থানীয় পৌরপিতা মধুরিমা বেরার স্বামী তথা তৃণমূল কংগ্রেস নেতা শুভজিৎ দাস ওরফে তীর্থ দাসের পক্ষ থেকে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। পরবর্তী সময়ে আদালত থেকে অনুমতি নিয়ে এলেও স্থানীয়ভাবে বাধার মুখে পড়ে সংকীর্তনটি করা সম্ভব হয়নি। এমনকি স্থানীয় বিজেপি নেতা গোবিন্দ মুখোপাধ্যায়ের বাড়িতে হামলা এবং তাকে প্রাণে মারার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। সেই আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে এসে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললেন শনিবার রাতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন, ইতিমধ্যেই আক্রান্তের পরিবারকে থানায় লিখিত অভিযোগ দায়ের করতে বলা হয়েছে। যদি পুলিশ কোনো পদক্ষেপ না নেয় তাহলে তখন আমরা অ্যাকশন নেব।
আমি কয়েকদিন ধরে শুনছি গোবিন্দর বাড়িতে কিছু জেহাদি শক্তি যারা আছে, জেহাদি ক্রিমিনাল আছে, তারা এসে মাঝে মাঝে ডিস্টার্ব করছে, দরজা লাথি মেরে চলে যাচ্ছে, দরজার বাইরে থেকে গালাগালি করছে রাত্রিবেলা। তো শুনেই আমি এখানে উপস্থিত হচ্ছি। ওনার বাবার সঙ্গে দেখা করলাম, আমি বললাম একবার থানায় অফিসিয়ালি একটা কমপ্লেন করে রাখতে, তারপরে যদি না পুলিশ ধরে না অ্যাকশন নেয় তখন আমাদের অ্যাকশন নিতে হবে। আমরা নিজে তো চুরি করে বসে থাকবো না যে আমার বাড়িতে কোনো জিহাদি বাংলাদেশ হয়ে গেছে না পাকিস্তান হয়ে গেছে না আমরা বসে বসে মার খাবো।
যারা করছে তারা কারা? যারা করছে তারা করছে কেন? তারা
দুটো কারণ হতে পারে। একটা তো ওই পাশে 17, 16, 17, 18 যে ওয়ার্ডগুলো, যে মুসলিম ওয়ার্ডগুলো আছে, ওখানে তো বেশিরভাগ সনাতনী হিন্দুদের, বাঙালিদেরকে এখান থেকে মোটামুটি তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। মাঠ দখল করে নিচ্ছে, পুকুর দখল করে নিচ্ছে, মাছ মেরে নিচ্ছে, মন্দিরের চারোদিকে এমন কাজ করতে যাতে ভয়ে খানিকটা সন্ত্রাস চলছে। এই ব্যারাকপুর পৌরসভাতে এই 16, 17, 18 নম্বর ওয়ার্ডের পাশেই যেহেতু আছে, ওদের একটা সন্ত্রাস করে করে আস্তে আস্তে সনাতনী হিন্দুরা এখান থেকে পলায়ন করছে। এটা আমরা একটা নজরে আমাদের আছে। এখানে প্রায় 400 পাকিস্তানি নিজের নাম ভোটার লিস্টে নাম তুলেছে। সবটাই আমরা দেখছি, খবর আছে আমাদের কাছে। আমি মনে করি এটা আমরা আজকে এলাম ওনার আমার যে লয়ার আছে যাবে ওর সঙ্গে, ওর সঙ্গে আমরা একটা কমপ্লেন করে তারপরে আমরা দেখি কত ধানে কত চাল আছে।
এটা কি বিজেপি করাই এর উপর হামলা?
বিজেপি করে তাই জানে তো, সনাতনী হিন্দু আছে, বিজেপি করুক আর যে কোনো পার্টি করুক, এখন তো সনাতনীদের বিরুদ্ধে ওরা মাঠে নেমেছে।
ওকে, ধন্যবাদ।
আপনি দেখেছেন তো ওই বেলডাঙ্গাতে লোক সুসাইড করে মারা গেল ঝাড়খণ্ডে। মমতা ব্যানার্জি বললেন বিহারে মারা গেছে, কিছু কিছু নিউজ চ্যানেলও বলছে বিহারে মারা গেছে। এবার ওখানকার থানা স্পষ্ট জানিয়ে দিল লোকটা সুসাইড করেছে। তো জিহাদিদের কাছে যারা আছে তাদের কাছে হিন্দু হিসাবে তারাও হামলা করে। বিজেপি তো নিশ্চয়ই উপরে, বিজেপি সক্রিয়ভাবে করে, বিজেপি সক্রিয়ভাবে বিজেপির সঙ্গে যুক্ত আছে। কিন্তু যারা বিজেপি করেও না, যারা সিপিএমও করে, যারা কংগ্রেসও করে, তাদেরকেও তো জিহাদিরা মারে। শমশেরগঞ্জে কি হয়েছে? শমশেরগঞ্জে যে দুজন চন্দন দাস, হরগোবিন্দ দাস খুন হয়েছিল, সে তো সিপিএম এর লোক ছিল। কিন্তু এদের কাছে আমরা একটা হিন্দু, এদের কাছে আমরা কোনো পার্টি না, আমরা একটা হিন্দু হিসাবে তারা আমাদেরকে চিহ্নিত করে আমাদের সনাতনীদের উপরে হামলা চালাচ্ছে। আর মমতা ব্যানার্জি পুলিশ বসে তামাশা দেখছে।
এর পেছনে কি কোনো রাজনৈতিক দলের
তৃণমূল, পুরোপুরি তৃণমূল। তৃণমূল ছাড়া জিহাদিরা তো পুলিশ ছাড়া চলে না। পুলিশ যদি সক্রিয় যেখানে হবে, যে জিহাদিদের থেকে তো ভীতু কেউ হয় না। এরাই তো তলোয়ারের ভয়ে সলোয়ার পরে মুসলমান হয়েছিল, এরা কবেকার যুদ্ধ করার লোক।
অপরদিকে আক্রান্ত বিজেপি নেতা গোবিন্দ মুখোপাধ্যায় জানান, তাকে বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে স্থানীয় পৌরমাতার স্বামীর পক্ষ থেকে।
কারা হামলা করে?
অ্যাকচুয়ালি আমরা 10-12 দিন আগে এলাকার লোকজনরা মিলে একটি রাধা গোবিন্দের পুজো হরিনাম সংকীর্তনের আয়োজন করেছিলাম। তো সেটা 17ই জানুয়ারি হওয়ার কথা ছিল। তো 14 তারিখ যখন আমাদের প্যান্ডেলের বাঁশ কাপড় বাঁধা হচ্ছিল, তখন এলাকার এই ওয়ার্ডের যে কাউন্সিলর, 15 নম্বর ওয়ার্ডের মধুরিমা বেরা, তার হাজব্যান্ড তীর্থ তার দলবল নিয়ে এসে আমাদের ছেলেদের ধমকি দামকা দিয়ে প্যান্ডেল ট্যান্ডেল খুলিয়ে দেয়। যাই হোক, আমি থানা থেকে ইন্টিমেশন নিয়ে দিয়ে রেখেছিলাম, তো সেই অনুযায়ী থানাকে ফোন করি, থানা রেসপন্স করে না বলে আমরা কোর্টের দ্বারস্থ হই এবং কোর্টের কাগজ নিয়ে আসার পরেও ওরা পুরো আমাদের জায়গায় প্যান্ডেল করে পুজো করতে শুরু করে দেয় ওদের মতো। তো থানা এসে আমাকে বলে অল্টারনেটিভ জায়গা দেখতে। তো ওই মুহূর্তে আমার পক্ষে আর ওটা ব্যবস্থা করা উচিত হয়নি। বাট ওই 15 তারিখের পর থেকে প্রত্যেক দিন রাত্রিবেলা এসে মুসলিম জেহাদি কিছু সমাজ বিরোধী কাউন্সিলরের হাজব্যান্ডের তত্ত্বাবধানে আমার বাড়ির সামনে এসে ঘিরছে, আমার ছেলেদের ফোন করে রাত্রিবেলা 2টো 2:30টার সময় ডাকছে এবং থ্রেট করছে।
গেটের মধ্যে লাথি মারছে, হাতে পিস্তল নিয়ে আসছে। তো এই ধরনের অসামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। ইভেন 21 তারিখ রাত 2টোর সময় হয়েছে, তখন এই ওয়ার্ডের কাউন্সিলরের হাজবেন্ড তীর্থ আমার একটি ছেলেকে ফোন করে রাত্রিবেলায়, বারংবার ফোন করে যাচ্ছে। তো এই ধরনের অসামাজিক কার্যকলাপ কয়েকদিন ধরে চলে যাচ্ছে এবং ভয় ভীতি সন্ত্রাস চেষ্টা মানে সৃষ্টি করার চেষ্টা করছে ওরা। এলাকার লোকজনও পুরোপুরি বীতশ্রদ্ধ ওদের উপর। ওরা
আপনি কি বিজেপি করেন বলেই
আমার মনে হয় বিজেপি করি বলেই এবং অ্যাক্টিভভাবে করি বলেই ওরা এগুলো করছে আমাকে দাবিয়ে রাখার জন্য।
এই যে পুজোটা ছিল এটা কোন ব্যানারে হচ্ছে?
এটা এলাকার সাধারণ মানুষ, সনাতনী আমাদের এলাকায় বাঙালি হিন্দুরাই থাকে, অন্য ধরনের কেউ থাকে না। তো আমরা সবাই মিলেই হরিনাম সংকীর্তন এটা করার জন্য ব্যবস্থা করেছিলাম। সম্পূর্ণ অ্যাপলিটিক্যাল প্রোগ্রাম ছিল, বাট ওরা এটাকে পলিটিক্যাল রূপ দেওয়ার চেষ্টা করেছে।
অপরদিকে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে জানান ব্যারাকপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মধুরিমা বেরার স্বামী তথা তৃণমূল কংগ্রেস নেতা শুভজিৎ দাস ওরফে তীর্থ দাস।
যেটা ওরা অভিযোগ করছে এটা পুরোটাই ভিত্তিহীন। আর ওরা এলাকা যে পুজোটা করছিল, ওরা করতে চাইছিল, সেটা কিন্তু আলটিমেট আমার কাছে উইথ প্রুফ আছে। সেটা হচ্ছে আপনার বারাসাত ডাকবাংলো মোড়ের একটা অ্যাড্রেসের তারা বিলটা ছাপিয়ে এলাকায় একটা পুজো করতে চাইছিল, কিন্তু পুজোটা হচ্ছিল 15 নম্বর ওয়ার্ড দীপকনগরে। আমার কাছে তাদের কাছে প্রশ্ন একটাই যে তারা ওইখানকার বিল এনে এখানে পুজো করছে, কারণটা কি? পুজোতে কারোর বাধা নেই। আর ওরা যেই সময় পুজো করতে চাইছিল সেই সময় অলরেডি আমাদের ওখানে শিব পুজোর একটা অনুষ্ঠান ছিল। তাহলে ওরা নিজেরা তো পুজো করবে না, তাদেরকে পুজো করতেও দেবে না। ওদের মোটিভেশনটা এটা করে মানুষের কাছে হাইলাইট, কেন আলটিমেট তো মানুষের জন্য কিছু করে না, না করে ওরা নিজেরা এই করে হাইলাইটে আসতে চাইছে। তো এইভাবে তো মানে হাইলাইটে আসা যায় না। করলে মানুষের সঙ্গে সঙ্গে থাকুক, পাশে থাকুক এবং মানুষের কাজ করুক, তবেই সে মানুষ বিবেচনা করবে কে ঠিক কে ভুল।
তাহলে যে অভিযোগটা করছে,
অভিযোগ ভিত্তিহীন, আমি প্রথম থেকে বলতে অভিযোগ ভিত্তিহীন। ওরা, আমি আরেকটা কথা আপনাকে বলছি, সেটা হচ্ছে বিগত এই বছর না, আর ওদের বিজেপিদের একটা ইলেকশন আসলেই ওদের ধর্মীয়টা যেন জেগে ওঠে, তার আগে ওরা ঘুমায় না কি করে আমি জানি না। আর ওরা যেহেতু 2026-এ ইলেকশন, ওদের হঠাৎ করে ওরা হিন্দুত্ব হয়ে গেছে। তাহলে কি আমরা কি, আমার টাইটেলটা দাস, আমি কি হিন্দু না মুসলিম? তো আমাদের পুজো আলটিমেট ওরা চাইছে যে 2026, আমি বলছি তো ওইখানে যে সংকীর্তন করতে চাইছে ওরা, বিগত আমি এই বছর বলছি না, বিগত 2 বছর আগে ওখানে ওরা সংকীর্তন করেছে, এরকম কোনো একটা ছবি ওনাদেরকে পোস্ট করতে বলুন, আমি মেনে মানুষের কাছে মানে ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নেবো যে না ওদেরকে আমি করতে দিইনি। কিন্তু এইটা হচ্ছে টোটালটাই হচ্ছে যে অভিযোগটা করছে এটা ভুল। আর তারপরে ওরা ইলেকশন যেহেতু এসছে, ইলেকশন আসার কারণে ওদের এখন হিন্দুত্ববোধ জেগে উঠেছে, ওরা এটা নিয়ে একটা পলিটিক্স, মানে ভগবানকে না ওরা পলিটিক্স করতে চাইছে।
আপনার নাম?
শুভজিৎ দাস আর ডাকনাম তীর্থ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।